আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ইফতার স্পেশাল তরমুজের ফ্রেশ জুস রেসিপি নিয়ে। গরমে তৃপ্তি পেতে কিংবা ইফতারিতে কলিজা ঠান্ডা করতে তরমুজের এই ফ্রেশ জুসের কোনো তুলনাই হয় না। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 4 টুকরো তরমুজ। তরমুজগুলোকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে গ্রেট করে নিব। এতে করে তরমুজের ফ্রেশ জুস বের হয়ে যাবে। আমি এখানে গ্রেটারে চিকন সাইড দিয়ে তরমুজগুলোকে গ্রেট করে নিচ্ছি। এর ফলে তরমুজ থেকে খুব সহজেই জুসগুলো বের হয়ে যাবে। আপনারা চাইলে বিচি ছাড়িয়ে তরমুজগুলোকে ব্লেন্ড করে নিতে পারেন, আবার চাইলে চালনি দিয়েও চেলে নিতে পারেন। তবে গ্রেট করে নিলে তরমুজ থেকে খুব তাড়াতাড়ি জুস বের হয়ে যাবে। সম্পূর্ণ তরমুজ আমি গ্রেট করে নিয়েছি। এবার এগুলোকে ছেঁকে নিব। তাই এখানে একটা মিক্সিং বোলের উপর একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে গ্রেট করে নেওয়া সম্পূর্ণ তরমুজ ঢেলে দিব। এখন একটি স্প্যাচুলা দিয়ে তরমুজ থেকে চেপে চেপে জুস বের করে নিব। খুব ভালো করে একটু সময় নিয়ে তরমুজ থেকে জুস বের করে নিতে হবে। সম্পূর্ণ জুস আমি বের করে নিয়েছি। এবার তরমুজের এই ছোবড়াগুলোকে ফেলে দিব। এখন আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব এক ফালি লেবুর রস। এই সামান্য কয়েকটি উপকরণ দিয়েই ঝটপট বাসায় তৈরি করে নিতে পারবেন তরমুজের ফ্রেশ জুস। এই জুসটা তৈরি করা যতটা সহজ ততটাই হেলদি হয়। দোকান থেকে কিনে না দিয়ে বাচ্চাদেরকেও তৈরি করে দিতে পারবেন এই হেলদি জুসের রেসিপিটি। এখন এগুলোকে আমি মিশিয়ে নিব। চিনি গলে না যাওয়া পর্যন্ত এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে তরমুজের ফ্রেশ জুস।
মেশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে পরিবেশন করে নিব। তাই আমি একটি গ্লাসে বরফের টুকরো দিয়ে দিচ্ছি। তারপর জুসটাকে ঢেলে নিব। এতে করে জুসটা ঠান্ডা থাকবে আর খেতেও খুবই ভালো লাগবে। এবারে রমজানে এভাবে একবার হলেও তরমুজের এই ফ্রেশ জুসের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ইফতার স্পেশাল একটি ঠান্ডা পানীয় রেসিপি নিয়ে। গরমে রোজা রেখে ইফতারে যদি এক গ্লাস ঠান্ডা শরবত পাওয়া যায় তাহলে তার কোনো কথাই হবে না। এই সিজনে পাকা বেল দিয়ে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার শরবতের রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি পাকা বেল নিয়ে নিয়েছি। এখন বেলটাকে ফাটিয়ে নিব। আমি একটি বেলনির সাহায্যে বেলটাকে ফাটিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শক্ত জিনিস দিয়ে আঘাত করে বেলটাকে ফাটিয়ে নিতে পারেন। এভাবে কয়েকবার আঘাত করলে বেলটা খুব সুন্দরভাবে ফেটে যাবে। বেলটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এই বেলের উপরের অংশে কিছুটা সাদা প্রলেপ পড়েছে। এই সাদা প্রলেপটাকে আমি ফেলে দিয়ে নিচের হলুদ অংশ নিয়ে নিব। বেলের ভিতরের গাঁটটাকে আমি এরকম একটি চামচ দিয়ে নিয়ে নিব। মিক্সিং বলে আমি সম্পূর্ণ গাছ সংগ্রহ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পানি। এবার পানির মধ্যে বেলের গাতকে ভালো করে কষলিয়ে নরম করে নিব। এতে করে গাঁটটা ছেঁকে নিতে সহজ হবে আর আঁশগুলো আলাদা হয়ে যাবে। এখানে গাঁটটা অনেকটাই ঘন মনে হচ্ছে, তাই আমি আরও 1/4 কাপ পানি অ্যাড করে নিচ্ছি। অর্থাৎ আমি এখানে হাফ কাপ পানি ব্যবহার করেছি। সম্পূর্ণ গাদ মধ্যে আমি নরম করে নিয়েছি। এবার এগুলোকে ছেঁকে নেওয়ার পালা। তাই এখানে মিক্সিং বোলের উপর একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে সম্পূর্ণ বেলের গাঁটটাকে ঢেলে নিব। তারপর চামচ দিয়ে এভাবে চেপে চেপে বেলের রসটাকে বের করে নিব। এতে করে বেলের আঁশ এবং বিচিগুলো ছাঁকনির মধ্যে থেকে যাবে আর ফ্রেশ গাঁটটা নিচে পড়ে যাবে। শেষে যে বিচি আর আঁশগুলো থেকে যাবে এগুলোকে আমি ফেলে দিব। এবার ছাঁকনির মধ্যে লেগে থাকা গাঁটগুলোকে সংগ্রহ করে নিব।
দেখুন, ছেঁকে নেওয়ার ফলে এরকম ফ্রেশ গাদ বের হবে। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জাল করা লিকুইড মিল্ক। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিব যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এভাবেই ঝটপট তৈরি করে নিতে পারবেন বেলের ফ্রেশ জুস। আর এই জুসটা খেতে কতটা মজার হয় সেটা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তৈরি হয়ে গেল বেলের ফ্রেশ জুস। এবার এগুলোকে পরিবেশন করে নিব। তাই গ্লাসের মধ্যে আমি 2 টুকরো বরফ দিয়ে দিচ্ছি। তারপর গ্লাসের মধ্যে বেলের শরবত ঢেলে নিচ্ছি। গরমে তৃপ্তি পেতে এবং ইফতারে কলিজা ঠান্ডা করতে এরকম একটি শরবতের কোনো তুলনাই হয় না। বেলের শরবতের পারফেক্ট স্বাদ পেতে অবশ্যই রেসিপিটি ফলো করে দেখতে পারেন। কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি refreshing drinks রেসিপি নিয়ে। এই গরমে তৃপ্তি পেতে এবং ইফতারিকে আরও বেশি মজাদার করে তুলতে আপনিও ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি লাচ্ছি রেসিপি। ঘরে থাকা খুব সামান্য খেজুর আর দুধ দিয়ে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই হেলদি ড্রিঙ্কস রেসিপিটি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 8 থেকে 10টি খেজুর। খেজুরের বিচিগুলোকে ছাড়িয়ে আমি খেজুরগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে লিকুইড মিল্ক। দুধটাকে এমনভাবে দিতে হবে যেন খেজুরগুলো দুধের মধ্যে ভালো করে ভিজে থাকে। এখন এই দুধে ভেজানো খেজুরকে প্রায় 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে লাচ্ছি তৈরির জন্য আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ মিষ্টি দই। আপনারা চাইলে এখানে টক দইও নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই লাচ্ছিটা তৈরির জন্য মিষ্টি দইটাই সব থেকে বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাউডার মিল্ক, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুধে ভেজানো খেজুরগুলো। সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক।
আর সবশেষে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টুকরো বরফ। বরফটা অবশ্যই ব্লেন্ডারের ওয়াট বুঝে শুনে দিবেন। আপনাদের ব্লেন্ডারের ওয়াট যদি কম হয় সেক্ষেত্রে এখানে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন, অথবা চাইলে পরিবেশনের সময় গ্লাসে বরফ দিয়ে নিতে পারেন। এবার সবগুলো উপকরণকে আমি খুব স্মুথলি ব্লেন্ড করে নিব। দেখুন আমার লাচ্ছি তৈরি হয়ে গিয়েছে। 4 থেকে 5 বার ব্লেন্ড করলেই খুব সহজেই তৈরি হয়ে যাবে খেজুরের এই স্মুথ লাচ্ছি রেসিপিটি। এখন লাচ্ছিটাকে আমি পরিবেশন করে নিব। এই পরিমাণে লাচ্ছি তৈরি করলে 4 থেকে 5 জন অনায়াসে খেতে পারবে। আর খেজুরের এই লাচ্ছি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। ইফতারিতে এরকম একটি refreshing drinks থাকলে আর কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজার এবং রিফ্রেশিং একটি ড্রিঙ্কস রেসিপি নিয়ে। এই গরমে তৃপ্তি পেতে কাঁচা আম দিয়ে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার জুস রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। আমের জুস তৈরি করার জন্য আমি এখানে 4টি কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন আমগুলোকে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিব। আমগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। দেখুন আমগুলোকে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন আমের টুকরোগুলোকে একটি ব্লেন্ডার জারে দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। কোয়াটার চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। 2টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। 4 থেকে 5টি বরফের টুকরো দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি 1 কাপ ঠান্ডা পানি। এবার সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নিয়েছি। দেখুন খুব সহজেই তৈরি করে নিয়েছি কলিজা ঠান্ডা করা কাঁচা আমের জুস। এবার এগুলোকে গ্লাসে ঢেলে পরিবেশন করে নিব। কাঁচা আমের এই সিজনে খুব সহজে আপনিও চাইলে বাসায় ঝটপট তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি।
এভাবে একবার হলেও বাসায় আমের জুস তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।